আমরা যারা বাউল চর্চা করি, আমরা যারা মহাত্মা লালন সাঁইজির অনুসারী, আপনারা জানেন তারা অসাম্প্রদায়িক মানুষ, তারা কোনো হানাহানি মারামারি আমরা পছন্দ করি না। বাউলের অস্ত্র একতারা, বাউলের অস্ত্র ঢোল এবং ডুগি তবলা। যারা বাউলের এই ঢোল ডুগি তবলা অর্থাৎ এই একতারা সাম্যের কথা বলে, ঢোল আমাদের শান্তি এবং সাম্যের কথা বলে, যারা এগুলোকে ভেঙে চুরে বাউলদেরকে রক্তাক্ত করে, আমরা সবাই দাঁড়িয়েছি শান্তিপূর্ণ সমাবেশের মধ্য দিয়ে সেই সব কুলাঙ্গার, ঘাতক এবং আক্রমণকারীদের বিরুদ্ধে শাস্তি দাবি করার জন্য।
আমরা দেখছি কিছুদিন পরপরই বাঙালির মূল যে শক্তি, বাঙালি লোক সংস্কৃতির যে ভিত্তি, বাঙালি লোক সংস্কৃতির যে মনোজাগতিক বিকাশ, সেটা বন্ধ করার জন্য মৌলবাদী গোষ্ঠী জামাত শিবির রাজাকার আলবদর আল শামসরা ছলে বলে কৌশলে ধর্মের লেবাসে এদের ওপর বারবার আক্রমণ চালাচ্ছে। বাউল হচ্ছেন কারা? বাউল হচ্ছেন বৈষয়িকতার ঊর্ধ্বে উঠতে পারা। বায়ু যার আহার তিনি বাউল, অর্থাৎ বায়ুকে তিনি জীবন প্রাণ হিসাবে গ্রহণ করতে পারেন, বায়ু সাধক। এই আদি শিল্পধারা লোক সংস্কৃতির যে সাধক, সাধক লালন শাহ এই বিষয়টিকে বাঙালির সহ বিশ্বের কাছে তুলে ধরেছেন। আজকে হাজার হাজার বাউল সাধক বাংলাদেশের আনাচে কানাচে কাজ করে যাচ্ছেন নিজের মতন করে। তারা কোনো সম্পদ লালসায় নিজেকে ব্যস্ত রাখেন না, তারা সকল সম্পদ দিয়ে বাউল হয়ে গেছেন। প্রত্যেক জেলায় জেলা প্রশাসকদের উদ্যোগ নিতে হবে, লোকায়ত সংস্কৃতি বিকাশে তাদেরও ভূমিকা থাকতে হবে। এই ভূমিকার জন্যই যদি তারা ভূমিকা নিতেন তবে আর তারা আজকে আক্রমণ করার দুঃসাহস দেখাতো না।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা মুক্তভাবে স্বাধীনভাবে সংস্কৃতি চর্চার একটা অবারিত জায়গা, সেখানে আমরা বাউল চর্চাও করি, বাউল গান করি। উন্নয়ন অগ্রগতি স্বপ্ন দেখি, যে সোনার বাংলার স্বপ্ন আমরা দেখি, সেই সোনার বাংলা কারা তৈরি করবেন যদি আপনার দেশের সোনার মানুষ তৈরি না হয়? আমাদের বাউল সাধকেরা এই সোনার মানুষ তৈরি করার চেষ্টা করেন, মানুষের ভিতরের যে মানুষটি আছে সেই মানুষটিকে জাগ্রত করার চেষ্টা করেন। সুতরাং আমি সবাইকে আহ্বান জানাবো, শুধু যারা বাউল সাধনা করেন, বাউল সঙ্গীত চর্চা করেন কিংবা একাডেমিক পরিসরে যারা বাউল গবেষণা করেন তারাই শুধু নয়, এটা আমাদের সবারই দায়িত্ব। আমাদের এই বাউল চর্চাকে অব্যাহত রাখতে হবে। আমাদের মানুষের সঙ্গে মানুষের সংযুক্ত হওয়ার মিলনের যে সাধনা, সেই সাধনার আমরা একটু আগে একটি গান শুনেছি, মিলন হবে কতদিনে? মিলন হবে না কোনো দিনই যদি আমরা এই বাউল সাধকদেরকে বাঁচিয়ে রাখতে না পারি।
মানুষ তুই মানুষ ছাড়া খাপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। মানুষে মানুষ গাথা যেমন আরেক লতা, মানুষে মানুষ গাথা গাছে যেমন আরেক লতা। জেনে শুনে মুড়াও মাথা, জেনে শুনে মুড়াও মাথা, যাতে তরবি ও তুই যাতে তরবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। দিতলে মৃণালে সোনার মানুষ উজালে, দিতলে মৃণালে সোনার মানুষ উজালে। মানুষ গুরুর কৃপা হলে, মানুষ গুরুর কৃপা হলে জানতে পাবি, ও তুই জানতে পাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি।